হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা আমার ওমরার যেই ভিডিওগুলো দেখছেন তারা অলরেডি জানেন যে এইগুলা পুরনো ভিডিও। তবে সবগুলা পুরনো ভিডিও না, কিছু কিছু ভিডিও আমার আর্কাইভে সেভ ছিল, সেগুলোর সাথে অ্যাড করে একটা ভিডিও আমি রেডি করছি। আমি এবার ওমরাতে আমার সবচেয়ে বেস্ট খুব ভাল লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে তায়েফ শহরটা। আমার কাছে এটা একটা জাদুর শহরের মতন মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমি এমন একটা জায়গায় ঘুরতে গেছি, এমন একটা জায়গায় গেছি, অনেক ঘুরছি বাংলাদেশে, অনেক জায়গায় গেছি, মানে যতটুকু আমার সামর্থ্যে ছিল তো সেইটুকু তো আমি ঘুরছি। তবে সবচেয়ে বেস্ট মুমেন্ট যেটা লাগছে সেটা হচ্ছে তায়েফ শহরটা। তো আমার সবচেয়ে প্রিয় জায়গাটার গল্প আমি অনেকের কাছেই করি। অনেকেই আমার কাছে জানতে চায় কি করছো, কেন এত ভাল লাগে, কি জিনিস দেখে ভাল লাগছো, মানে ভাল লাগছে, সেই বিষয়গুলো অনেকের কাছে আমি গল্প করি, শেয়ার করি। তো আস্তে আস্তে এই চ্যানেলটারও গ্রো হচ্ছে। মেইনলি এই চ্যানেলটা খোলার পিছনে আমার অনেকগুলোই রিজন ছিল। প্রথমত আমার নিজের ইচ্ছে ছিল যে আমি নিজে একটা কিছু করি। দেখতেছি ইউটিউবে সবাই টাকা আর্ন করতেছে, আরও 8-9 বছর আগের ঘটনা বলতেছি। তখন থেকেই দেখছি যে ইউটিউব থেকে, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমারই ফ্রেন্ড সার্কেলের অনেকে টাকা ইনকাম করতেছে এবং আমার ফ্রেন্ড সার্কেলের অনেকেই আমাকে ওই মুহূর্তে হেল্প করছে, বলছে যে ঠিক আছে করো, তুমি একটা চ্যানেল ওপেন করো। তো পরবর্তীতে সেই চ্যানেল ওপেন করা, চ্যানেলের জার্নি শেয়ার করা, মেইনলি কি চ্যানেলটাতে আমি রাখতে চাইছিলাম যে আমার পুরানো ভালো ভালো কিছু স্মৃতি সেগুলো এখানে ক্যাপচার থাকুক। যেমন আমি এখন আমার আজরান হওয়ার সময় যে ভিডিওগুলো ছিল সেগুলো যখন দেখি তখন মানে খুব ভালো লাগে, আরে ওই মুহূর্তে তো আমার কাছে এইটা ছিল না, লাইক আমার ফার্নিচারে কোনো একটা জিনিস কম ছিল, কিংবা আমার খাটটা ছোট ছিল, কিংবা আজরানের ওই সময়কার যে কথাগুলা, কিংবা ওর যে ওই টাইমের যে অ্যাক্টিভিটিগুলো, ওগুলা দেখলে ভালো লাগে। আরও 10 বছর পর আজরান হয়তো পারে অনেক বড় হয়ে যাবে, আমিও থাকতে পারি নাও থাকতে পারি, পরিস্থিতি যে কোনো সময় এক এক সময় এক একভাবে পরিবর্তন হইতে পারে। বাট যদি জীবিত থাকি তাহলে হয়তো পারে এই ভিডিওগুলা কিংবা এই ছবিগুলা দেখলে মনটা খুব ভালো লাগবে কিংবা ভালো লাগা কাজ করবে, হ্যাঁ আমার লাইফেও এরকমভাবে পরিবর্তন আসছে, আমার লাইফেও ওই জিনিসটা হয়েছে কিংবা আমি এই জিনিসটা পাইছি। লাইক থাকে না কিছু ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত, সবকিছুকে মানে সবকিছু মিলায়ে একত্রিত করে একটা ভালো একটা মোমেন্ট যাতে কাটে, সেই কারণেই কিন্তু এই ইউটিউব চ্যানেলটা ওপেন করা এবং এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখা। ঠিক যেমনটা এখন আমি বসে বসে দেখতেছি, আরও 10 বছর পর হয়তো বা পারে আজকের ভিডিওটা আমি দেখব, তখন আমার কাছে মনে হবে যে ইয়াস আমি এই জায়গাটায় ঘুরছিলাম, এই জায়গা থেকে ওই জিনিসটা নিছিলাম। যেমন এখান থেকে আমি একটা কাবা ঘরের ডেমো নিছি, সেটা হয়তো আবার আপনারা এর আগের ভিডিওতে দেখছেন, এখনও শেয়ার করতেছি, এটা আমার ঘরেই আছে। তো প্রত্যেকটা জিনিস আসলে মানুষের কাছে হচ্ছে অন্য মানুষের হিসাব বাদ দেন, দিন শেষে আপনি একলা, আপনি আমার আপনার মতনই, আপনাকে আপনার মতনই থাকতে হবে। আপনি যতই মানুষের জন্য করেন না কেন, যতই মানুষকে দেন না কেন, যখন আপনি দিতে পারবেন না কিংবা করতে পারবেন না, আপনার এফোর্টটা যখন ছোট হয়ে যাবে, তখন আপনি একদম পুরো একলা। এবং আপনাকে আপনার খুব কাছের মানুষ, রক্তের সম্পর্কের মানুষগুলো একসময় একলা করে দিবে। তো ওই মুহূর্তে যদি এরকম সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনার কাছে সেভ থাকে, আপনি হয়তো পারে দেখে খুব আনন্দ উপভোগ করবেন যে হ্যাঁ, এই মানুষগুলোকে একটা সময় চিনতে পারি নাই, একটা সময় এই মানুষগুলোর সাথেই এনজয় করছি, একটা সময় এই মানুষগুলোর সাথেই চলছি। আবার কখনো কখনো মনে হইতে পারে যে যখন এই মানুষগুলোর মধ্যে কেউ কোনো একটা পার্সন মিসিং থাকবে, লাইক কেউ যদি মারা যায়, তখন এগুলা দেখে আপনার কাছে ভালো লাগবে যে না, আমি ওর সাথে খুব ভালো একটা টাইম স্পেন্ড করছি, ভালো একটা মুহূর্ত কাটাইছি। ঠিক এই জিনিসগুলোর কারণেই কিন্তু একটা ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউব চ্যানেল খোলা। তো লাস্ট কয়েকদিন ধরে যে জিনিসটা দেখতেছি, ইউটিউব থেকে অনেক পুরানো পুরানো ভিডিও কপিরাইট ক্লেম বলেন কিংবা কোনো না কোনো কারণে ডিলিট হয়ে যায়। তো এই জিনিসগুলো দেখলে না খুব খারাপ লাগে, তখন মনে হয় যে ইস, পুরানো কোনো একটা ভিডিওতে হয়তো পারে আমি জানতাম না, আমার না জানার কারণেই ওইটাতে একটা কপিরাইট ইস্যু আসছে কিংবা কপিরাইট ক্লেম আসছে। যাই হোক, অনেকগুলা কথা বলে স্টার্ট করতেছি। আজকে তায়েফ শহরটা আমি আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। এটা আমার খুব পছন্দের একটা জায়গা, খুব ভালো লাগার একটা জায়গা। অ্যান্ড এই প্লেসটা আমার কাছে এত এত ভালো লাগছে। আমি বাংলাদেশের অনেক জায়গাতে ঘুরছি, আল্লাহ আমাকে যেখানে যেখানে তৌফিক দিছে ওইখানে আমি অবশ্যই ঘুরছি। বাট বিশ্বাস করেন, এই একটা জায়গায় আসার পর আমার মনে হয়েছে যে আমি কাশ্মীর দেখে ফেলছি, সুইডেন দেখে ফেলছি, আমি মেঘ দেখে ফেলছি, মেঘের রাজ্যে চলে গেছি। লাইক আমি কখনো বান্দরবনে কিন্তু যাইনি, আমার খুব ইচ্ছা ছিল মেঘ দেখার, মেঘের ভিতর থেকে রাস্তা দেখা, সেটাও আল্লাহ আমাকে এখানে কবুল করছে। কাশ্মীরও কখনো যাইনি, সেটাও আল্লাহ আমাকে এখান থেকে কবুল করে নিছে। সুইডেনের অনেক গল্প শুনছি আমার ফ্রেন্ডদের কাছ থেকে, যারা বিয়ের পর হানিমুনে গেছে, তো তাদের কাছ থেকে শুনে ইচ্ছা হতো যে ইস, আমি যদি যেতে পারতাম। তো সেই জায়গাটাও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এক আল্লাহর ঘর দেখার উদ্দেশ্যে নেওয়ার পর বিভিন্ন জায়গাতে খুব সুন্দরভাবে ঘুরাইছে, খুব ভালোভাবে দেখছি আমি। এই জায়গাটাতে আমার কাছে সবচাইতে বেশি অদ্ভুত লাগছে যেটা, সেটা হচ্ছে এই পাহাড়গুলাতে যেই মানে বিশাল বড় বড় যে পাথরগুলা, এগুলো দেখার পর আমার কাছে খুব অদ্ভুত লাগছে যে একটার সাথে একটা কি সুন্দর করে ব্যালেন্স করে রাখছে। বাই চান্স কোনো কারণে যদি একটা পাথর পড়ে যায় তাহলে বাদ বাকি সবগুলো পাথর পড়ে যাবে। এই জিনিসটা না আমার কাছে খুব অদ্ভুত লাগছে যে আমাদের মানব জীবনের যে সিস্টেম, মানে আমরা মানুষের ভিতরে যেই মানে কি বলবো পার্টস গুলা থাকে, সেগুলোও মনে হয় যে একটার সাথে একটা রিলেটেড। একটা যদি নষ্ট হয়ে যায় শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ, আরেকটার সাইড এফেক্ট দেখা দেয়, আরেকটাতে ঝামেলা শুরু হয়। তো এই জিনিসগুলা ভাবি মাঝে মাঝে, দেখি মাঝে মাঝে, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
বামে দেখো, বামে দেখো।
আজকে ঠিক সেরকমই আপনাদের সাথে আরেকটা ভিডিও আমি শেয়ার করতেছি। যদিও এখানে বেশ কিছু ক্লিপ আপনারা দেখেন নাই, কিছু ক্লিপ আমি রাখছি, কিছু ক্লিপ আমি আমার ভিডিওতে দিছি, বেশিরভাগই দেওয়া। বাট এই রাস্তাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে।
ও বাম দিকে দেখো, মেঘ মেঘ দেখছো?
এটা পাহাড়ের একদম টপে, একদম পাহাড়ের অনেক উপরে উঠে গেছি, আবার আমরা পাহাড়ের একদম নিচে চলে আসছি।
মানে এমন একটা জায়গা, আমি ওখানে যাওয়ার আগে যখন মক্কাতে ছিলাম তখন আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগতেছিল। তায়েফে যাওয়ার পর আমার ঠান্ডা লাগছিল, মক্কাতে কিন্তু অতটা ঠান্ডা ছিল না, যে কারণে আজরানকে আমি ওভাবে প্রিপেয়ার করে নিই নাই। বাট ওইখানে যাওয়ার পর আমার প্রচুর ঠান্ডা লাগছে। আমরা এখন মেঘের একদম উপরে, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগতেছিল। মানে মনে হচ্ছিল যে গাড়িটা একটুখানি থামাই থামাই একটুখানি দাঁড়াই, বাট ওখানে দাঁড়ানোর সেরকম কোনো অপশন ছিল না। যদি থাকতো আমি থামাতাম, একটু দাঁড়াতাম। লাইফে অনেক সুন্দর সুন্দর জিনিস ঘুরছি, অনেক সুন্দর সুন্দর জিনিস পাইছি, অনেক ভালো ভালো মানুষের সাথে মিশছি, আবার অনেক খারাপ মানুষের সাথে মিশছি। সবকিছু মিলায় তো একটা জীবন, জীবনের সবগুলা সুন্দর প্রেক্ষাপট কিংবা জীবনের সবগুলা সুন্দর মোমেন্ট আমরা যাতে তুলে ধরে রাখতে পারি, সেই জন্যই এই ইউটিউব চ্যানেলটা ওপেন করা। বাট মাঝে মাঝে খুব কষ্ট লাগে যখন দেখি যে পুরোনো কোনো ভিডিও ডিলিট হয়ে গেছে, সেই ভিডিওটাকে আবার মেক করা, যদি আমার আর্কাইভে গুগলে সেভ থাকে তাহলে মেক করা যায়। পুরোনো কোনো পার্সনকে হারায় ফেললাম লাইফ থেকে, তার কোনো ভিডিও যদি ডিলিট হয়ে যায়, সেই জিনিসগুলো খুব কষ্ট লাগে। আমি জানি না অন্য কারো অবস্থা কীরকম। তো আমি আবার এটাকে রিমেক করতেছি ভিডিওটা, যাতে এটা অন্তত না হারায়। কারণ গুগলে বা কতক্ষণই বা আমি যত্ন সহকারে রাখতে পারবো, কিংবা সব জায়গায় আমি কিভাবে রাখতে পারবো। তায়েফ শহরটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আমার নতুন করে কোনো কিছু বলার নেই। যারা যারা গিয়েছে তারা তো অবশ্যই জানে, যারা যাননি যদি উমরা করতে যান তাহলে 100% আপনারা তায়েফ থেকে ঘুরে আসবেন। এটা আমার একটা একদম রিকোয়েস্ট। এই তায়েফে না গেলে আপনারা বুঝতে পারবেন না যে পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গা আপনারা মিস করতেছেন। একদম সবকিছু পাবেন, সবকিছু পাবেন, এমন একটা জায়গা, এমন একটা প্লেস। আমি সৌদিতে খুব বেশি একটা ঘুরি নেই। এবার আসার পর আমি দেখলাম যে সৌদির বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আমি দেখলাম যে যেই যে জায়গাগুলোতে যাওয়া হয় না, ইনশাল্লাহ নেক্সট টাইম দেখেন, ইনশাল্লাহ নেক্সট টাইম আল্লাহ যদি আমাকে নেয় আমি যাব। নেওয়ার মালিক কিন্তু আল্লাহ, মানুষ তো অবশ্যই না। হয়তো পারে আপনাকে কেউ একটা মুহূর্তে স্পেসিফিক ওয়ে, মানে একটা স্পেসিফিক টাইমে আপনাকে কেউ একজন নিল, সেটাও কিন্তু আল্লাহর মাধ্যমে। আল্লাহ যদি না নেয় তাহলে আপনি কিন্তু ওই জায়গায় যাবেন না। আপনাকে আল্লাহর উপর মেইনলি বিশ্বাস করতে হবে। আল্লাহর উপর যদি আপনি বিশ্বাস না করেন তাহলে তো আর হবে না। সুতরাং আমার এটা বিশ্বাস আছে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে নেক্সট টাইম নেয় তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ যদি যাই তাহলে আমি আরো কতগুলা প্লেস ঠিক করে রাখছি যেই জায়গাগুলোতে একটা বার হইলেও আমি যাব। এইবার দেখা যাক আল্লাহ আমার কপালে কতটুকু রাখছে কিংবা আল্লাহ আমার রিজিকে কতটুকু রাখছে। যাই হোক, খুবই সুন্দর একটা প্লেস, বলার আর কোনো অপশন থাকে না। আমরা এখানে সেকেন্ড আমাদের যে উমরাটা ছিল প্রিপারেশনটা, এটা এখান থেকে নিই।
তুমি চাইলে এখানেও খাইতে পারো।
আমরা এখান থেকে এই যে আঙ্গুর কিনি, এটা আমাদের বাংলাদেশি একজন লোকাল ভাইয়ার কাছ থেকে আমরা আঙ্গুরটা নিচ্ছি। এই আঙ্গুর বাগানের ঘটনা হয়তো পারে আপনারা শুনছেন। আমাদের নবীজিকে এখানে আক্রমণ করা হয়, উনি এই আঙ্গুর বাগানে তখন লুকিয়েছিলেন। এটা বর্তমানে আর আঙ্গুর বাগান নেই, টুকটাক আছে, বাট এখানে বেশিরভাগই হচ্ছে বাঁধাকপির গাছ।
আমরা ছোটবেলায় একটা বুড়ির গল্প শুনতাম, নবীজি রাস্তার মধ্যে উনি পথে কাঁটা বিছায় রাখতেন। সেই বুড়ির বাড়িটা দেখছি। বুড়ির তো সেই বাড়ি এখন আর নেই, সেটা অনেকাংশেই ভেঙে ভেঙে গেছে। ভিডিওতে আমি যেরকমটা দেখতাম যে একটা ছোট বাড়ির মধ্যে উঠে করতো, ওইটাই বুড়ির বাড়ি ছিল। বাট ওটার পাশে আরেকটা বাড়ি আছে, এটা এখানে যাওয়ার পরে আর কি আপনি ক্লিয়ার হবেন, দেখতে পারবেন। এরপর এখান থেকে হচ্ছে বুড়ির বর্তমান যে বাড়ি, মানে বুড়ির নাতি, মানে যে জেনারেশন সেই জেনারেশন পরপর দুইটা বাড়ি করছে। একটা বাড়ি অলরেডি ভাঙছে এবং আরেকটা বাড়ি ওদের আছে। প্রত্যেকটা বাড়ি ওখানে গিয়ে দেখছি এবং সেই কাটা গাছ, আঙ্গুর গাছ সবকিছুই দেখছি। মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে এত এত ভাল লাগছিল। আসলে ওমরার পারপাসে যে আমি এত কিছু দেখতে পারবো, আমি না এটা আসলেই কল্পনা করিনি।
5 ريال، 5 ريال، 5 ريال، 5 ريال، 5 ريال، 5 ريال.
খুব ভাল লাগছিল।
هنا الانجور الميتة هنا.
এখানে স্ট্রবেরিগুলো খুব টক, দেখে দেখে মানে মনে হচ্ছে যে ইস কি মজা কিংবা কতটা লোভনীয়। বিষয়টা কিন্তু একদম সেরকম না। স্ট্রবেরিগুলো প্রচন্ড পরিমাণে টক ছিল, বড়ই ছিল, বিভিন্ন ধরনের ফল ছিল। এই ফলটার নাম আমি জানি না, ব্লুবেরি ছিল, পেয়ারা ছিল। আমি পেয়ারা খাইছি ওখানে, আমার কাছে পেয়ারাটা খুব মজা লাগছে। বড়ই আমি খাই নাই, পেয়ারাটাই আমি খাইছি খাওয়ার মধ্যে। আরেকটা কি জানি ছিল, স্ট্রবেরি ছিল, সেটা আমি খাইছি, বাট আমার কাছে স্ট্রবেরিটা খুব টক লাগছে, ভাল লাগে না। এই যে এটাই হচ্ছে সেই বুড়ির বাড়ি। এই বুড়ির বাড়ির অনেক ভিডিও হচ্ছে আমি ইউটিউবে দেখছিলাম, বাট এটা যে কখনো কোনোদিন আমি সামনাসামনি দেখবো, আল্লাহ যে আমাকে এই তৌফিকটুকু দিবে, এটা আমি স্বপ্নেও কোনোদিন কল্পনা করিনি। ওই যে উঁচু পাহাড়টা দেখতেছেন, ওইখানে কিন্তু আমি উঠছি। আমি যখন উঠি তার আগে ওর বাবা ভাবছিল যে আমি কখনোই কোনোদিন উঠতে পারবো না, বাট আলহামদুলিল্লাহ আমি উঠতে পারছি। অনেক মানুষ ওখানে ওঠার জন্য যায়, কিন্তু পুলিশ ওখানে উঠতে দেয় না। আমরা যাওয়ার কিছুক্ষণ পরে পুলিশ এসে নামায় দিছে। এই সাইড বরাবর যে পুরানো বাড়িটা দেখতেছেন, সাদাটা না, সাদাটার সামনে অপোজিটে, এটা ছিল বুড়ির আগের বাড়ি নাতি নুতকিদের। পরের বাড়িটা হচ্ছে এই সাইডে যে সাদা বাড়িটা সেটা। আর ওখানে ওই যে ভ্যানগুলা দেখতেছেন, এগুলো কিন্তু আইসক্রিমের ভ্যান। এটা হচ্ছে পুরনো বাড়িটা যেটা এখন আমি ভিডিওতে দেখাচ্ছি। আর এই সাইড বরাবর যেটা দেখতেছেন একদম সাদা যেটা, সেটা হচ্ছে একদম রিসেন্টলি ওরা করছে। তো আমি উপরের দিকে উঠতেছি, আমার পিছনে আমার মা ছিল, আমার হাজবেন্ড ছিল, আমার বাবা ছিল।
আম্মা আস্তে আস্তে উঠো।
আপনারা দেখবেন টুকটুক করে কত সুন্দর একটা জায়গা, না গেলে আসলে বুঝবেন না। এখানে মনে হচ্ছে প্রচুর রোদ, গরম ছিল, বাট আবার ঠান্ডা একটা বাতাসও দিচ্ছিল, যে কারণে খুব ভালো লাগতেছিল। বাতাসটা আপনারা হয়তো আবার বুঝতে পারতেছেন। আমি স্বপ্নেও ভাবি নাই যে আমি এই জায়গাতে আসবো। তা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এইটুকুন পর্যন্ত আনছে কিংবা এইটুকুন দেখাইছে। এটা একটা জানলা ছিল, যদি ভুল বলে না থাকি।
এই যে জানলা দেখো, দাঁড়াও, এই যে জানলা দেখো।
তো দেখেন ওই সময় কিন্তু ইট ছিল না, সিমেন্ট ছিল না, একটা পাথরের মধ্যে আরেকটা পাথরকে সেট আপ করে কিভাবে ঘরের মতন করে করছে, এই জিনিসগুলো খুব অদ্ভুত লাগতেছে। আবার দেখি যে এরা পাথরের গায়ে অনেক অনেকের নাম লিখে রাখছে, জানি না কি কারণে এগুলা করে। অদ্ভুত লাগে এই জিনিসটা। এই ঘরটা একদম ভাঙা। আমরা এখন ওই উপরের দিকে, ওই পাহাড়টার দিকে উঠবো। ওঠার সময় আমি আপনাদেরকে কাটা যে গাছটা ছিল সেটাও একটুখানি দেখাবো। এখানে বেশ কিছু জায়গায় ভাঙা ভাঙা আছে, আবার অনেকগুলা জায়গা হচ্ছে কাটা রয়েছে। আবার ওই যে একটা পাহাড় দেখতেছেন, মানে সরি পাহাড় না পাথর দেখতেছেন, যেটা আটকে রয়েছে।
মানে বাই চান্স এটা যদি পড়ে যায় কি একটা অবস্থা হবে চিন্তা করেন। প্রত্যেকটা জিনিস না খুব অদ্ভুত, আল্লাহ তাআলার যে সৃষ্টি, এই সৃষ্টিগুলো প্রচন্ড পরিমাণে অদ্ভুত। এই সেই কাটা গাছ, যে কাটা গাছটা পাহাড়ের উপরে উঠার পরে দেখলাম, ওই নিচের দিকে ছিল না, মানুষের গায়ে কাটা লাগবে তাই। এখানে এসে আমি একটা মসজিদের নামাজ পড়ি আল্লাহর কাছে এটার জন্য অনেক শুকরিয়া। আমি আল্লাহর কাছে বারবার বলতাম যে আল্লাহ আমাকে এমন, আমি যাতে মক্কা মদিনাতে গিয়ে নামাজ পড়তে পারি। এবং আমি এত এত মসজিদের নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ, আমি অনেকগুলো মসজিদের নাম ভুলেও গেছি। এখানে আসার পর একটা ইন্দোনেশিয়ান মহিলার সাথে দেখা হয়েছে যে খুব গান বাজনা করতেছিল, দেখে খুব ভালোও লাগছে। ওরা মেবি বুঝতে পারছে যে আমি বাঙালি, ওরা বলতেছিল, আপনারা একটু পরে ভিডিওতে দেখতে পারবেন। এটা হচ্ছে মসজিদটার যে ঈদগাহটা থাকে সেখানে, এটা আপনার ফ্রাইডেতে কিংবা হচ্ছে ঈদের নামাজ, ঈদের জামাত হলে তখন পুরোটা খোলা থাকে এবং এখানে পুরো জায়গাটাতে হচ্ছে নামাজ পড়ার ব্যবস্থা থাকে।
Bawa pulang, bawa pulang.
আসো একটু। কি বলে আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
দেখে মনে হচ্ছে যে এখানে বৃষ্টি হবে, আসলে বৃষ্টি না, একদম মেঘগুলা নিচে নেমে গেছে। আর তায়েফের এই জায়গাটা প্রচন্ড পরিমাণে ঠান্ডা। আমরা এখন মসজিদে আসছি আমাদের সেকেন্ড ওমরা করার জন্য। প্রথম ওমরা নিয়ত আমরা আসার সময় করে ফেলছিলাম, ওইটা আমাদের একটা কমপ্লিট হয়েছে। আর সেকেন্ড একটা ইচ্ছা আছে করার, দেখা যাক করতে পারি কিনা, কারণ ছোট বাচ্চা নিয়ে খুব টাফ হয়ে যায় বিষয়গুলো। তো যাই হোক, এখানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, একমাত্র এই জায়গাটাতেই হচ্ছে, তায়েফে হচ্ছে সবচেয়ে বেশি ঠান্ডা এবং 8 মাস হচ্ছে ঠান্ডা থাকে। জাস্ট অসাধারণ এই জায়গাটা, মাশাআল্লাহ। পুরো অনেক ঠান্ডা, আর ওই সাইডে গেলে আরো বেশি ঠান্ডা লাগে। আমরা একটু পরে যাওয়ার সময়, তায়েফ থেকে যাওয়ার সময়, মক্কাতে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কি পরিমাণ ঠান্ডা। ঠান্ডা তায়েফের এই জায়গাটাতে, এখানে না আসলে বোঝা যাবে না। আমার মনে হচ্ছে আমি একটা লিটল কাশ্মীরেই চলে আসছি, পুরো এরকম একটা ফিলিংস আসতেছে। এই যে দেখো, প্রচন্ড বাতাস আর খুব ঠান্ডা। ঠান্ডা মানে এই বাতাসের সাথে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগতেছে, আমি একদম হিম হয়ে গেছি। যাই হোক, খাওয়া দাওয়া করছি দুপুরবেলা, এখন অজু করছি। আর এখন হচ্ছে আমাদের সেকেন্ড ওমরার প্রস্তুতি নিচ্ছি আমরা বেসিক্যালি। তো সেই জন্য এখানে আসা, এখানে মসজিদে নামাজ পড়বো, নামাজ পড়ে হচ্ছে আমরা আবার মক্কাতে যাচ্ছি। প্রচন্ড ঠান্ডা, এখানে দাঁড়ানো যাচ্ছে না, কারণ নিঃশ্বাস কিছুক্ষণ পর মনে হবে কি নিঃশ্বাস নিতে কষ্ট। রোদ আছে, স্পষ্ট রোদ দেখা যাচ্ছে দেখো।
রোদ আছে বাট প্রচুর ঠান্ডা এই জায়গাটাতে। এখান থেকে যখন পাহাড়ে উঠবো, জাস্ট আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাইতেছি, এখান থেকে যখন পাহাড়ের দিকে উঠবো, আসার সময় আমরা ওই রোডটা দিয়ে আসছি, ওইখানে পুরা মানে মেঘ, কুয়াশা, শীত তিনোটাই একসাথে ধরছে, খুবই ঠান্ডা লাগে ওই জায়গাটাতে। একটা ছোটখাটো কাশ্মীর বলতে পারো। এই যে এই পাহাড়গুলো দেখতেছো না, এগুলো কিন্তু রাস্তা, এগুলো সব রাস্তা। এই যে রাস্তা স্টার্ট হয়েছে এখান থেকে, এগুলো সব যা হচ্ছে পাহাড়ের ভিতরে ভিতরে রাস্তা আছে। এই জায়গাটাতে দেখো, এখানে কিন্তু রোদ আছে বাট পুরাটা ঠান্ডা। এই পাশটুকু মোটামুটি, এই পাশটা কম, বাট এই পাশে প্রচুর ঠান্ডা। এই রোডটা দিয়ে যাবো আমি, যাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করব। আল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম এবার। জাস্ট ভিউজটা দেখো, মনে হচ্ছে না বৃষ্টি হবে প্রচন্ড পরিমাণ, আসলে কিন্তু বৃষ্টি না, জাস্ট মেঘে ঢাকা পড়ে গেছে। এবং এই পোর্শনটুকু পুরো ফুল, মনে হচ্ছে যে পুরো বরফ পড়লে যে অবস্থা হয় ঠিক সেরকম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একসাথে দুইটা জিনিস মানে দেখা তৌফিক দিচ্ছে। তায়েফ নগর তো দেখলাম দেখলাম, সাথে পুরা মানে মনে হচ্ছে যে ছোট একটা কাশ্মীরে চলে আসছি, একটা ছোট্ট কাশ্মীর সফর দিছে এখানে। মানে এই জায়গাটা খুব সুন্দর, ওখানে গাড়ি দাঁড় করাইতে দেয় না, নাহলে যাওয়ার সময় আমি গাড়ি দাঁড় করাইতাম, বাট বিশ্বাস করো খুব সুন্দর। এই যে রোডে গাড়িগুলো যাচ্ছে সব হচ্ছে এটার উপরে যাবে। ও কি সুন্দর সিঁড়ি আছে এখানে, সিঁড়ি দিয়ে নিচে নামতে পারবো, বাট নিচে নামবো না, আমি নামাজটা পড়ে নেই, আবার রওনা দিতে হবে। এই জায়গাটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে, খুব আরামদায়ক একটা জায়গা। যদি সারা বছর সারা জীবন এখানে থাকতে পারতাম আরো বেশি ভালো হতো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর জিনিস আল্লাহ দুনিয়াতে না বের হলে আসলে এই এক ঘর বাড়ি থেকে বের না হলে তুমি আসলে কোনোদিন উপলব্ধি করতে পারবে না যে বিভিন্ন জায়গা কতটা সুন্দর হতে পারে। অসাধারণ একটা সুন্দর জায়গা। আমি তো এবার আর মানে বাংলাদেশে গিয়ে ওই বাসায় থাকতেই আমার কষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জায়গা দেখছি এবার। দেখো একটা বার, প্রচন্ড ঠান্ডা লাগতেছে বাট মজাও লাগতেছে খুব। এখন দেখো তোমাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই, এখন একদম পুরা ক্লিয়ার, এখন একদম পুরা ক্লিয়ার। একদম উপরে ওই যে সাদা সাদা, আমি এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বাট এই যে এই রোডটা দিয়ে হচ্ছে গাড়ি যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বাট খুবই সুন্দর এই জায়গাটা, অসাধারণ একটা জায়গা। যাই হোক, আমরা নামাজ পড়তে যাই, দেরি হয়ে যাচ্ছে, ঠান্ডাটা প্রচন্ড পরিমাণে পড়তেছে। Let's go. আজান, তুমি মজা পাইছো?
হ্যাঁ, মজা পাইছি।
ঠান্ডা লাগে না? আমি আবার এরে কি করছি, এই ড্রেস পরে বের করছি, কারণ মক্কাতে তো গরম, আমি তো জানি না। এখানে আসার পর ফিল করতেছি না রে ভাই, প্রচন্ড পরিমাণে ঠান্ডা। দেখো সূর্যরশ্মি কি সুন্দর করে পড়ছে, ইস কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে দেখো গাড়ি যে যাচ্ছে বলছি না, এই যে এখন রাস্তা পুরো ক্লিয়ার, দেখো সমস্ত গাড়ি যাচ্ছে। এটা দেখো, এই সাইডটা আরো বেশি সুন্দর, মানে ওই যে ওখানে পাহাড়ের উপরে বাড়ি, এই বাড়িগুলো আমরা যখন আসছিলাম তখন দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর বাড়ি। যাই হোক, যাওয়ার সময় তোমাদেরকে আবার শেয়ার করব। কি সুন্দর মাশাআল্লাহ। ওই যে গাড়ি যাচ্ছে দেখো, ওই যে রাস্তা দিয়ে গাড়ি যায় দেখো। ওহ, নামাজ শেষ করে আসার পর এই অংশটুকুতে আসলাম। এইটা হচ্ছে মসজিদটা ঠিক পিছন সাইডে। এখানে কি সুন্দর পাহাড়ের উঁচুতে বাড়ি। ভাই এখানে গাড়ি চালানোটা আসলেই একটা বড় বিষয়। ওই যে দেখেন সাদা সাদা যে ভেড়াগুলো দেখতেছেন, মেষ চালক, মেষ ভেড়া যেটা বলে না, আমরা ছোটবেলায় গল্পের বইতে শুনছিলাম যে মেষ চড়াতেন আমাদের নবীজি। তো সেই জিনিসটাই আজকে এখানে একদম সামনাসামনি দেখলাম। পাহাড়, উঁচু উঁচু পাহাড়ের মধ্যে বাড়ি। ভাই এখানে গাড়ি চালানোটা খুব টাফ একটা বিষয়। মসজিদটাও কিন্তু একটা উঁচু পাহাড়ের উপর। অনেকেই ভিডিও করতেছে, অনেকেই বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, অনেকে অনেক জায়গা থেকে আসছে, কেউ পাকিস্তান, কেউ ইরান, বিভিন্ন জায়গা থেকে আসছে, তুর্কিশ। আর এগুলা দেখা যায় খুব সহজে বোঝা যায়, কারণ কিছু ব্যাগ ক্যারি করে সেগুলোতে নাম মেনশন থাকে কোন কোন কান্ট্রি থেকে কে কে আসছে। যারা প্যাকেজে আসে তাদেরগুলো পুরো স্পষ্ট বুঝতে পারবেন আপনারা। কি সুন্দর বাগান। এই যে দেখেন গাড়িটা কিভাবে বের হইতেছে। ভাই আমি যদি এখানে গাড়ি চালাইতাম তাহলে গাড়ি একদম খাদে পড়ে যেত, বাট এখানে প্রচুর দক্ষতার সাথে কিন্তু গাড়ি চালায়। বিশ্বাস করেন জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে। আমি যখন মাঝে মাঝে দেখি না আমার পুরোনো ভিডিওগুলো ডিলিট হয়ে যায় তো খুব খারাপ লাগে, তাই এটাকে ডাবল করে করে রাখলাম। খুব মানে দক্ষ না হলে এখানে গাড়ি চালানো খুব মুশকিল, এবং এখানে প্রত্যেকেরই একটা একটা করে গাড়ি থাকতে হবে। খুব সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখার তৌফিক দিছে। আল্লাহ যদি থাকার তৌফিক দিত তাহলে আরো বেশি ভালো হতো।
ঠান্ডা প্রচুর, তাই না আজান?
ঠান্ডা।
প্রচন্ড পরিমাণে ঠান্ডা এই জায়গা। আজান একদম শীতে কুটকুটি হয়ে গেছে। প্রচন্ড পরিমাণ ঠান্ডা পড়তেছে এই জায়গাটাতে।
হুম।
সবাই আরামের কাপড় পরে আছে, আরামের কাপড় পরে থাকতে হবে। এখান থেকে আরামের কাপড় পরে তারপর মক্কাতে যাইতে হবে। অনেক মানুষ আসছে।
আমি এই জামা পরছি, জামা প্যান্ট।
আজান জামা আর প্যান্ট পরছে সেটা দেখাচ্ছে, বাট সে খুব ঠান্ডায় আছে।
আবার এই জুতাটা পরছি। আমি ঠান্ডা আছে তাহলে ও জামাতে প্যান্ট করবো না, এই জামাতে পরতাছি।
দাঁত একটা দেখা যাচ্ছে।
হুম।
মানে দেখো তোমরা দেখতে পারতেছো না কিনা, মানে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা সন্দেহ আছে। এই যে মেঘ ভেসে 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 যাচ্ছে।
দূর থেকে দেখলে মনে হয় কি জানো, মনে হয় যে আগুন লাগছে। মানে এমন কিছু সাইড আছে যে সাইডগুলো দিয়ে আমরা গেছিলাম তখন মনে হচ্ছে পাহাড়ের উপরে এমন ধোঁয়া যে আগুন লাগছে। যাই হোক, আজরানকে নিয়ে আমি এখন গাড়িতে বসে পড়ি। এটা হচ্ছে আমাদের গাড়িটা। আর প্রচন্ড ঠান্ডা, এখানে দাঁড়ানো যাবে না, গাড়িতে উঠে বসে পড়ি। ও এইখান থেকে গাড়িগুলো যাচ্ছে ওই করে যে ঘুরে এভাবে ঘিরে এভাবে ঘুরে একদম টপে, ওই টপের বাড়িগুলো আমরা দেখে আসছি। ওখানে একটা রেস্টুরেন্ট আছে মেবি, এই যে এই কর্নার বরাবর। তাও থামে, গাড়ি থামে কিনা সন্দেহ আছে, মানে একটু পাহাড়ের ভিতর দিয়ে যায় তারপরে যাইতে হয়। আসার সময় যদি যেতাম ভালো হতো, বাট এখন আর সময় নেই। আর এই যে মসজিদ, এখানে একটা মসজিদ, এখানে একটা মসজিদ, যে মসজিদে আমরা নামাজ পড়লাম। সব সিরিয়াল ভাই দেখো, একদম আমরা কিন্তু অনেক উঁচুতে আছি, একেবারে নিচে না, এটা কিন্তু পাহাড়।
যাই হোক, আমরা এখন নিচের দিকে যাচ্ছি। তো আমি এতক্ষণ যে মসজিদটাতে ছিলাম, ওই যে মসজিদটা মিনারটা দেখতেছেন, ঠিক ওইখান থেকে দাঁড়ায় আপনাদেরকে নিচের ভিডিওটা দেখাইছি, রাস্তার ভিডিওটা। অনেক উপরে ওই মসজিদটা, ওই মসজিদ থেকে এখন আমরা নিচে যাচ্ছি। আমরা এখন যে এই রোডটা দিয়ে হচ্ছে ফিরবো, আমাদের অলরেডি ওমরা করার জন্য যে নিয়ত ছিল সেই নিয়তটা করে ফেলছি। এখন আমরা হচ্ছে আবার তাওয়াফ করব, সাই করব। তো আমরা ওই নিয়তেই বের হয়েছি, বাট আমাদের একটু সন্ধ্যা হয়ে গেছে, সুতরাং আমরা বাসায় যেয়ে প্রথমে একটু রেস্ট নিব ঘন্টাখানেক, কারণ আজকে সারাটা দিন আমরা বাইরে ছিলাম। রেস্ট নেওয়ার পর তারপরে হচ্ছে আমরা বের হয়ে যাব হচ্ছে আমাদের ওমরা করার উদ্দেশ্যে। সেকেন্ড যে ওমরাটা সেটা করবো। একদম আসার আগের দিন হচ্ছে আমরা লাস্ট তাওয়াফ একটা করব, এটা শেষ বিদায় তাওয়াফ বলে, সেটা করব। তো যাই হোক, আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি, যারা এখানে যাবেন তারা চেষ্টা করবেন একটা দিন হাতে রাখার জন্য, অনলি তায়েফটাকে ঘুরে দেখার জন্য। তায়েফটা মানে যদি একটা দিন পুরোপুরি রাখেন তাহলে সবচেয়ে বেটার হবে। আমাদের যে ড্রাইভার ও যাকে ঠিক করা হয়েছিল তার সাথে আমাদের টাকা নিয়ে একটুখানি বার্গেনিং হয়েছিল। এটা আপনাদেরকে একটু নলেজ দিচ্ছি এই কারণে, ওরা চায় আসলে পার আওয়ারে 100 রিয়েল করে। তো আপনি যদি কোনো হোটেল থেকে, বিশেষ করে শুনেন আত্মীয় স্বজন কিংবা কাছের কারো কাছ থেকে নেওয়ার থেকে আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় আপনি যেখানে বার্গেনিং করে দেখবেন যে হ্যাঁ ঠিক, বাঙালি যদি পান, বাঙালি অনেক ভালো ভালো ড্রাইভার আছে যারা আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে। আর সব জায়গাতেই খারাপ ভালো মন্দ থাকে, তবে হ্যাঁ আপনি যাকেই ফিক্সড করেন না কেন, কারণ আপনি ওখানে একটা পবিত্র কাজে যাচ্ছেন, ওখানে গিয়ে আপনার কারোর সাথে ঝগড়াঝাটি ঝামেলা করার কোনো মানে হয় না। আমার মতে আপনি ওখানে যাওয়ার পর যার সাথেই যান না কেন, যে ড্রাইভারের সাথেই কানেক্ট করেন না কেন, একটা ফিক্সড অ্যামাউন্ট ঠিক করে রাখবেন এবং কিছু প্লেস ঠিক করে রাখবেন যে আমি এই প্লেসগুলোতে যাইতে চাই। আমাদের এই ড্রাইভারের সাথে যে জায়গাগুলো ঠিক করা হয়েছিল সে কিন্তু আমাদেরকে ওই জায়গায় নেয় নাই, ওই প্লেসগুলো সে বাতিল করে দিছে। সুতরাং আপনারা যখন যাবেন তখন 100% এটা একদম ক্লিয়ার এবং কনফার্ম হয়ে তারপরে হচ্ছে যাবেন। অ্যান্ড অবশ্যই তায়েফে যখন আপনারা যাবেন একটা দিন ভালো করে রাখাই ভালো, কারণ আমি নেক্সট টাইম যদি যাই ইনশাল্লাহ আমার মাথায় টার্গেট আছে এটা যে আমি তায়েফে গেলে একটা দিন ফিক্সড করে রাখবো।
তায়েফ শহরটা আমি একটা দিন পুরা ফুল দেখব, ফুল আমি একদম তায়েফ শহরটা খুব ভালো করে দেখতে চাই, খুব সুন্দর করে আমি ঘুরতে চাই তায়েফটাতে। এবং তায়েফের যে স্পেসিফিক যে জায়গাগুলো আছে, এই যে এই দোকানগুলো হচ্ছে সমস্ত ফলের দোকান, সবগুলা ফলের দোকান হচ্ছে সিরিয়াল বাই দেওয়া। তো এই দোকানগুলো হচ্ছে আমার বাতিল হয়েছে, বেসিক্যালি আমি এই দোকানগুলোতে যেতে পারি নাই, আমি এই দোকানগুলো মিস করছি। সো নেক্সট টাইম যখন আমি যাব তখন আমি 100% এটা খেয়াল করব যে আমি যাতে সব জায়গাগুলোতে ঘুরতে পারি। আমি অনেকগুলা জায়গা, অনেকগুলো স্পট কিন্তু মানে মিস করছি। আর এখন দেখে মনে হচ্ছে না মানে কুয়াশা পড়তেছে, বেসিক্যালি কুয়াশা না, আমরা যে রোডটা দিয়ে যাচ্ছিলাম আমাদের ড্রাইভার তখন আমাদেরকে ইনফর্ম করছিল আপনারা এই রাস্তাটা দিয়ে যখন ব্যাক করতেছেন কোনো কারণে রাস্তাটা ব্লক করে দিতে পারে, বেসিক্যালি রাস্তাটা বন্ধ করে দিতে পারে। কারণ এখানে হচ্ছে আপনার কুয়াশা না, বেসিক্যালি এখানে বরফ পড়ে। যখন বরফ পড়বে, বরফ পড়ার পর কিন্তু এই জায়গাটা তখন ওরা রোড ব্লক করে দেয়, কারণ গাড়ি স্লিপ করার সম্ভাবনা থাকে, যেহেতু পাহাড়ে পড়তেছে এবং পাহাড়টা পুরো আপনারা দেখতে পাচ্ছেন পুরো মেঘে ঢাকা। আলহামদুলিল্লাহ আমরা আসার সময় ওরকম কোনো সমস্যা নেই, সুন্দরভাবে আসছি। খুব সুন্দর কুয়াশা, কুয়াশাচ্ছন্ন একটা অবস্থা, মানে অন্যরকম একটা অবস্থা ছিল, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে বললাম যে খুব সুন্দর একটা পরিস্থিতি, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং খুব ভালো লাগছে আমার কাছে এই জায়গাটা। সুতরাং আপনারা যখন যাবেন যাবেন খুব সুন্দর করে যাতে জায়গাটা ঘুরে দেখতে পারেন, ভালোভাবে যাতে আপনারা এনজয় করতে পারেন। আপনারা দেখতেছেন মনে হচ্ছে না কুয়াশা, আসলে কুয়াশা না, একদম মেঘ নেমে আসতেছিল। ওই সময় মাগরিবের নামাজটা হবে হবে ঠিক ওই টাইমটা। তো আপনারা কারা গিয়েছেন আমি তো জানি না, যারা আমার ভিডিও দেখতেছেন অনেকেই হয়তো পারে গেছেন, অনেকেই হয়তো পারে জানেন এই প্লেসটা সম্বন্ধে। বেশ কিছু গাড়ি এখানে দাঁড়ায় ছিল, কারণ তখন সামনে কি পরিস্থিতি হয় সেটার জন্য অলরেডি দেখতেছেন ঘন কুয়াশায় ঢেকে গেছে। আর এত ঠান্ডা ওই জায়গাটায় কল্পনা করতে পারবে না। আমি যখন নামাজ পড়তে গেছিলাম ওই উপরে, যখন সেকেন্ড আমরা ওমরার জন্য প্রিপারেশন নিই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। অনেকগুলোই গাড়ি দেখতেছেন আপনারা এখানে দাঁড়ায় গেছে, বাট ওই যদি মেঘ কিংবা কুয়াশাটা খুব বেশি হয় তাহলে পুরো একদম দেখা যায় না আর কি সামনের জায়গাটুকু। তো সেই কারণেই হচ্ছে গাড়িগুলো দাঁড়ায় গেছিলো। তো আমাদের ড্রাইভার আঙ্কেলও বলতেছিল যে হ্যাঁ আমাদেরকেও হয়তো পারে সামনে গিয়ে দাঁড়াতে হবে, বাট আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর করে ঘুরে আসছি। খুব ভালো লাগতেছিল জায়গাটা দেখে। একটুখানি যাওয়ার পর পর পুরানো অনেক কিছু বাড়ি দেখলাম, তারপর নতুনও অনেক বাড়ি আছে, অনেকেই এখানে বাড়ি করে থাকতেছে। সবচেয়ে বড় কথা কি বলেন তো, আল্লাহ যে এত সুন্দর একটা জায়গা দেখাবে আমি কোনোদিন কল্পনা করি নাই। আমার কাছে খুব ভালো লাগছে এই জায়গাটা দেখে। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে বলতেছি অনেক অনেক ধন্যবাদ আমাকে নতুন করে সাপোর্ট করার জন্য। যারা আমার পুরাতন আমার বন্ধুরা আছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। পুরাতন বন্ধুরা হয়তো পারে আমার পুরাতন কোনো ব্লগে এই ভিডিওগুলো দেখছেন, তারপরেও আমি আবার নতুন করে অ্যাড করতেছি।
কারণ এগুলো আসলে এমন একটা স্মৃতি, মানে মাঝে মাঝে যখন খুব একা লাগে কিংবা মনে হয় যে ইস কোথাও বের হতে পারতেছি না, তখন আমি এই ভিডিওগুলো দেখি এবং খুব ভালো লাগে। দেখলেন একটার সাথে একটা পাথর কিভাবে অ্যাডজাস্ট করা, একটা পাথর যদি বাই চান্স পড়ে কত কিছু হবে। আসলে আমাদের মানব জীবনটাও কিন্তু ঠিক সেম এইরকম। যাই হোক, ভালো থাকবেন সবাই। আশা করি নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে, আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। যারা আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আবার আপনাদের সাথে আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে। পৃথিবীটা খুব সুন্দর যদি সেটাকে ঘুরে দেখা যায়, এটা আমার ধারণা। পৃথিবীটা খুব সুন্দর যদি পজিটিভ ওয়েতে সব কিছু চিন্তা করা যায়। তবে হ্যাঁ, এই পজিটিভ ওয়েতে চিন্তা এবং পজিটিভ ওয়েতে থিঙ্কিংয়ের জন্য আপনার আশেপাশে যে মানুষগুলো থাকতেছে তাদেরকেও পজিটিভ মাইন্ডের হতে হবে। নিজের সঙ্গ কিংবা নিজের বন্ধুত্ব কিংবা নিজে যাদের সাথে থাকছেন 24 ঘন্টা চেষ্টা করবেন এই মানুষগুলো যাতে পজিটিভ হয়। এই জিনিসটা আমি আমার নিজের জীবন চলার পথে এবং অনেক জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে শিখছি যে নেগেটিভ পার্সনদের সাথে যতক্ষণ আপনি বসবাস করবেন ঠিক ততক্ষণ আপনার মধ্যে নেগেটিভিটি জিনিসটা ছড়াবে। পজিটিভ পার্সনদের সাথে বসবাস করবেন ঠিক ততক্ষণ আপনাদের সাথে পজিটিভ ওয়ে কিংবা সেই পজিটিভ ভাইবটা থাকবে। দূর আকাশে কি সুন্দর মেঘ, তাই না? একদম ঠিক চূড়ার উপরে দেখেন লাইট জ্বলতেছে। এই রাস্তাগুলো পার করে এখন নিচের দিকে নামতেছি। মাঝে মাঝে ভাবতেই অবাক লাগে একটা মানুষের মাথায় কতটা বুদ্ধি থাকতে পারে, কতগুলো মানুষ এই রাস্তাটা কেটে তৈরি করছে কিংবা এত সুন্দর একটা জায়গা রেডি করছে। মাঝে মাঝে ভাবি এই মানুষ দ্বারাই কিন্তু এই জিনিসগুলো হয়েছে, আবার অনেক মানুষ দ্বারাই কিন্তু আমাদের অনেক ক্ষতি,
অনেক ক্ষতি হয়ে থাকে। সুতরাং আপনাকে ডিসাইড করতে হবে আপনি কাদের সাথে মিশবেন, কাদের সাথে থাকবেন, আপনার সারাউন্ডিংয়ে যারা আছে কিংবা আপনার সাথে যারা চলতেছে কেমন মানুষ হিসেবে তাদেরকে নেবেন। ভালো থাকেন সবাই, দেখা হবে।